বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ 59 নম্বর ওয়ার্ড 7 নং ইউনিটের উদ্যোগে আজকে এই অত্র এলাকার সম্মানিত মহিলা দলের নেতৃত্বে আজকের এই সভার সম্মানিত সভাপতি, 7 নং ইউনিট পূর্ব কদমতলী ইউনিট বিএনপি সংগ্রামী সভাপতি জনাব কাজী আব্দুল মতিন উপস্থিত, সাধারণ সম্পাদক ইলিয়াস খান, সাংগঠনিক সম্পাদক ফারুক মোল্লা, সিনিয়র সহসভাপতি খায়রুল আলম খায়রুল ভাই এবং আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক এই অঞ্চলের মহিলা দলের সংগ্রামী সাধারণ সম্পাদিকা জনাবা বুলবুল রশিদ, কারা নির্যাতিত, পরবর্তী উনি সভাপতি ছিলেন, সভানেত্রী বুলবুল রশিদ এবং আমাদের এই আপনার নাম জানি কি? রাশিদা বেগম আপা মহিলা দলের সেক্রেটারি ছিলেন এবং সর্বশেষ এই ফ্যাসিস্ট শেখ হাসিনা গত 15 বছর যেভাবে এই দেশে অত্যাচার, অবিচার, নিপীড়ন, নির্যাতন, জুলুম, যেই জুলুমের শাসন প্রতিষ্ঠা করেছিল, এই আন্দোলন সংগ্রামের মধ্যে যারা সবচেয়ে বেশি সাহসী ভূমিকা রেখেছেন, তার মধ্যে আমাদের এই এলাকার একজন মহিলা, যার নেতৃত্বে অন্তত কয়েকজন মেয়েকে নিয়ে হলো রাজপথে যিনি সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন, আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন, সে আমাদের প্রিয় নেত্রী ময়না আপা। হয়তো উনি, আপনারা জানেন, উনি কথা বলতে পারে না, বক্তব্য দিতে পারে না, বাট এই দুঃসময়ে যখন আমাদের রাজপথে মিছিল মিটিং হয়েছে মহিলা দলের সাথে, উনি তখন পাঁচজন, সাতজন, 10 জন হলো সেখানে অ্যাটেন্ড করছে। তাহলে উনি অ্যাটেন্ড করছে কার পক্ষ থেকে? আপনাদের সকলের পক্ষ থেকে, তাই না? আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি হয়েছি এই কারণে যে গত 15 বছর পর আমরা আপনাদেরকে সাথে নিয়ে আজকে একটি সভা করার জন্য সুযোগ পেয়েছি। কেন এই সুযোগটা পেলাম, কিভাবে পেলাম? আপনারা জানেন, গত 15 বছরে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা ভোটারবিহীন ক্ষমতায় ছিল। আপনারা কি ভোট দিতে পারছেন? ভোট কেন্দ্রে যেতে হয়েছে? ভোট কেন্দ্রে যাওয়ানো লাগে নাই, ভোটও দেওয়া লাগে নাই, অটো পাস হয়ে গেছে, ভোট এমনি হয়ে গেছে। অবৈধভাবে ক্ষমতায় ছিল, অবৈধভাবে অন্যায়ভাবে ক্ষমতা দখল করে রেখেছে। আমরা যখন রাজপথে মিছিল করছি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি, আমাদেরকে বিভিন্নভাবে।